বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর সেন্টারকে কেন্দ্র করে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী মারুকা ইউনিয়নের আমির বিশিষ্ট আলেমদ্বীন জনাব আলী আহমদ মোল্লা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মারুকা ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি জনাব হাফেজ মাওলানা ইমরান, বাংলাদেশ জামায়াতে ইসলামী অঙ্গ সংগঠন মসজিদ মিশনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমদ্বীন ঐতিহ্যবাহী কাশিয়ারা জামালিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক আমাদের সকলের প্রিয় জনাব মাওলানা ইউনুস খান আমাদের সাথে রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মসজিদ মিশনের সম্মানিত সহসভাপতি আমার শ্রদ্ধার বড় ভাই যশোর এমপি দাখিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক বিশিষ্ট আলেমদ্বীন জনাব হযরত মাওলানা শরীফ হোসাইন আমার সামনে উপবিষ্ট, আমরা একসাথে লেখাপড়া করছি। কাচিয়ারা জামালিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক বিশিষ্ট আলেমদ্বীন জনাব হযরত মাওলানা আখতারুজ্জামান এবং আমার সামনে উপবিষ্ট আমার সাথে লেখাপড়া করছেন মাওলানা মিজানুর রহমান, ভুইয়াবাড়ি মসজিদের সম্মানিত। আরও অসংখ্য ওলামায়ে কেরাম রয়েছেন আমার এলাকাবাসী এবং যশোর মালাইগঞ্জ পালপাড়া থেকে আগত যে সকল ভাইয়েরা কষ্ট করে অংশগ্রহণ করছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা শত ব্যস্ততার মধ্যে আজকে আমাদের ডাকে এসেছেন, এই জন্য আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করছি, অংশ বিশেষ। আল্লাহ বলছেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই তোমাদের সকল বিষয় বিস্তর জানেন এবং জানেন।
নাই।
আজকে আমরা এখানে যারা সমবেত হয়েছি, কি উদ্দেশ্য কি লক্ষ্যে এখানে আসছি, আমাদের প্রত্যেকের মনের খবর এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন না? জানেন না?
জানি।
জানেন। অতএব আমাদের আজকের এই জালসার জন্য আল্লাহর দ্বীনের জন্য কবুল করেন। আমরা যেন দ্বীনের জন্য যেন আসছি, দ্বীন যেন জমিনে বিজয়ী হয়, এটাই আমাদের একমাত্র টার্গেট এবং উদ্দেশ্য, ঠিক না বেঠিক? বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচন,
মোড়া মোড়া বেশি।
এই নির্বাচনকে কেন্দ্র করে কেন্দ্র কমিটি হয়েছে, সেন্ট্রাল কমিটি, যেটা সেন্ট্রালের উপর থেকে জেলাভিত্তিক কমিটি, জেলাভিত্তিক কমিটি হওয়ার পর উপজেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক কমিটি হওয়ার পরে আজকে আমরা ইউনিয়নের কমিটি, ইউনিয়ন কমিটি হওয়ার পরে কেন্দ্র কমিটি।
হ্যাঁ, মোর ভিতরে নিন না, মোর ভিতরে নিলে আরেকবার।
আমাদের এই মারুকা ইউনিয়নে পুরা ইউনিয়নটা আছে 5টা সেন্টার। আমাদের চষু একটা সেন্টার, মারুকা একটা সেন্টার, ধনেশ্বর একটা সেন্টার, চক্রতলা একটা সেন্টার, চিনামোড় একটা সেন্টার। এই 5টা সেন্টার হলো জাতীয় নির্বাচনের জন্য সরকারিভাবে নির্দিষ্ট। তো 5টি সেন্টারেই আমরা কমিটি ঘোষণা করব। আমরা চক্রতলা, সরি মারুকা এবং সপাড়া এই দুই গ্রামকে নিয়ে হলো মারুকা সেন্টার। ওই সেন্টারের কমিটি আমরা ঘোষণা করেছি। আজকে দ্বিতীয় সেন্টার হলো চষু, এরপরে মাগরিবের পরে হবে ধনেশ্বর, আর বাকি দুইটা সেন্টার আবার ডেট করা আছে, সেই সেন্টার ঘোষণা হবে। তাইলে আমরা মারুকা ইউনিয়নের সবকটা সেন্টার কমিটি ঘোষণা করার জন্য কিছু ঘোষণা করেছি, আজকে ঘোষণা হইল, বাকিগুলো হবে। এরপরে পর্যায়ক্রমে আমাদের কার্যক্রম চলতে থাকবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের গ্রাম কমিটি ঘোষণা করা হলো, গ্রাম মানে ওয়ার্ড, ওয়ার্ড কমিটি ঘোষণা করা হলো। ওয়ার্ডে যারা যারা তালিকাভুক্ত রয়েছেন তাদের নাম ঘোষণা করা হয়েছে। নামের বাহিরেও আরো অনেক কাজ আমাদের আছে, যেটা আমি আপনাদেরকে বলছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে 300 সিটে নির্বাচন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্তটা জামাত ইসলামী সকল দলের আগেই ঘোষণা করেছে এবং সেই আলোকে মাঠে আমাদের এমপিরা কাজ করতেছে, ঠিক না বেঠিক? অনেক আগে থেকে ওনারা কাজ করতেছে। আর জামাত ইসলামী নির্বাচনকে টার্গেট নিয়ে এখন থেকে আরো 3 বছর আগে কাজ করতেছে। এমপি ঘোষণা হয়েছে গত 3 মাস 4 মাস আগে, এর আগে একটা ঘোষণা হয়েছে, সর্বশেষ 4 মাস আগে ঘোষণা হয়েছে। ঘোষণার আগে জামাত ইসলামী নির্বাচনকে কেন্দ্র করে আরো 3 বছর আগে থেকে মাঠে কাজ করতেছে। তো এর আলোকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে আজকে মাঠে ঘাটে রোড, ঘাট, কালভার্ট, পোল, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা এবং লঞ্চ, স্টিমার, বাস, দোকানপাট, গাড়ি, ভ্যান গাড়ি, রিক্সা, সিএনজি সর্বমহলে জামাত ইসলামীকে নিয়ে আলোচনা চলছে, ঠিক না বেঠে?
এই আলোচনাটা আমরা বিগত নির্বাচনগুলিতে পাইনি। জামাত ইসলামীকে বিজয়ী করতে হবে, জামাতকে ভোট দিতে হবে, একটা দল জামাত ইসলামী আছে, এই জাতীয় বিষয়ে আমরা চায়ের স্টলে, বিভিন্ন দোকানপাটে, গ্রামে, বাড়িতে এই জাতীয় আলোচনা হয় নাই। আলহামদুলিল্লাহ, সময়ের ব্যবধানে এখন জামাত ইসলামীর আলোচনা মিডিয়ায় কাভারেজ পায় এবং আন্তর্জাতিক মহলে জামাত ইসলামীকে নিয়ে গবেষণা চলছে। আগামী নির্বাচনে ক্ষমতায় কারা যাবে এইটা নিয়ে আন্তর্জাতিক মহলে গবেষণা চলছে পুরোদমভাবে।
ইনশাআল্লাহ।
আপনারা যেরকম আপনাদের অঙ্গনে কথা বলছেন, কাজ করতেছেন, কিন্তু এটা আন্তর্জাতিকভাবেও এই কাজটা চলতেছে। আমরা যে চষু স্কুলে আসছি, আসার জন্য বিভিন্ন রোড ঘাট অতিক্রম করে আমরা আসছি না, ব্যবহার করে আসছি না।
জি জি
এই রোডগুলি না থাকলে আমাদের আসতে খুব কষ্ট হতো। একসময় আমরা নৌকাতে যাতায়াত করতাম।
জি
আজকে যে সময়টা, এই সময়টা ছিল নৌকার সময়।
ঠিক।
তাহলে এই নৌকার সময়টা শেষ হয়ে গেল, রোড ঘাট হয়ে যাওয়ার কারণে এখন আমরা পায়ে হেঁটে এখানে আসতে পারি। এটা একটা কেন্দ্র, এখানে মানুষ নিমিষেই যাতায়াত করতে পারে।
জি
ঠিক এভাবে বাংলাদেশের সাথে পৃথিবীর বিভিন্ন দেশের একটা যোগসাজ আছে। তারা এই দেশে ব্যবসা বাণিজ্য করতে চায়, বাংলাদেশের মানুষও তাদের সাথে ব্যবসা বাণিজ্য করে, ঠিক না বেটি?
ঠিক।
আমাদের দেশে হাজার হাজার কোটি টাকার পণ্য বিদেশ থেকে নদীপথে আসে। এটা হলো চট্টগ্রাম বন্দর। এই বন্দর দিয়ে আপনারা যারা এখানে আছেন, অনেকেই চট্টগ্রাম সম্পর্কে জানা আছে যে সেখানে অসংখ্য কার্গো, অসংখ্য স্টিমার সেখানে প্রতিনিয়ত আনলোড হয়। আর এই যে আমাদের কাভার ভ্যানগুলো আছে এবং ট্রাক, এগুলি ওখান থেকে মাল যাতায়াত করে সারাদিন এবং 24 ঘন্টা। এটা এই বিদেশি মালামাল যাতায়াত করে, আবার দেশের মালামাল বিদেশে নেয়। তাহলে বোঝা গেল সারা পৃথিবীর সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং বা সুসম্পর্ক আছে, ঠিক না বেটি?
ঠিক।
এখন কার সাথে কোন দলটা আসলে ব্যবসাটা ভালো করা যাবে, কার সাথে যোগাযোগটা থাকলে ব্যবসাটা ভালো করা যাবে, এটা আমরা যেরকম জানি যে কার সাথে সম্পর্ক রাখলে আমার কাজগুলো সাকসেস করা যাবে, কার সাথে ব্যবসাটা সম্পর্ক রাখলে আমার ব্যবসাটা সুন্দর হবে, আমরা যেরকম প্ল্যান নিয়ে চিন্তা করি, ঠিক দেশব্যাপী আন্তর্জাতিকভাবে প্রত্যেকটা দেশে চিন্তা করে কিভাবে কোন দলটা আসলে তাদের ব্যবসাটা সুবিধা হবে, ঠিক না বেটি?
ঠিক।
আপনারা লক্ষ্য করছেন জামাত ইসলামীর সাথে এখন পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা, মন্ত্রী পর্যায়ে যারা আছে, কর্তা ব্যক্তি, ব্যবসায়ী যারা আছে, তারা জামাত ইসলামীর সাথে প্রতিদিন মিটিং করতেছে।
এগুলো আপনার মিডিয়া কাভারেজ পান, যারা নাকি আপনার মিডিয়ার সাথে সম্পৃক্ততা যাদের আছে, মোবাইল যারা ইউজ করেন, তারা যদি দেশের খোঁজখবর রাখেন তাহলে আপনি এগুলো বুঝবেন, নাহলে আপনি বুঝবেন না। আপনি যদি সোনার বাংলা গান শুনেন আর ইন্ডিয়ান নাটক চান, ইন্ডিয়ার বিভিন্ন আপনি বিষয় কাভারেজ দিতে চান, তাহলে আপনার দেশ সম্পর্কে খুব জানবেন। দেশ সম্পর্কে জানতে হলে আপনাকে বাংলাদেশে অনেকগুলি মিডিয়া আছে যারা এগুলি কাভারেজ দেয়, রাজনৈতিক বিভিন্ন খোঁজখবর আপনারা এটা ঘরে বেশি জানতে পারেন। প্রতিদিন জামাত ইসলামীর সাথে পৃথিবীর বিভিন্ন দেশ যোগাযোগ রক্ষা করতেছে, মিটিং করতেছে। ইতিপূর্বে আপনারা দেখছেন যে চায়না নামক একটা দেশ, যে চায়নার মালামাল বাংলাদেশে 50%-এরও বেশি। এই চায়নারা বাংলাদেশ জামাত ইসলামীকে ফুল প্লেল, জামাতের প্রথম সারির নেতা যারা নেতৃত্ব এখন দেশে দিচ্ছেন, তাদেরকে নিয়ে এক সপ্তাহ যাবত তারা তাদের দেশের ব্যবসা বাণিজ্য, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজের সাথে তারা সম্পৃক্ততা করাইছেন। দেখছেন, এটা আপনারা লক্ষ্য করেন নাই?
জি জি।